কী হয়েছে, মারামারি হয়েছে শুনলাম ঘরে বসে বসে। ঘরে বসে শুনলাম, তারপর দেখছি নিয়ে চলে গেল। রাস্তা দাঁড়িয়েছিলাম ওখানে, গাড়ি কিনে চলে গেল হসপিটাল। এইটাই জানলাম শুধু।
গত বুধবার ছাগলের ধান খাওয়াকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ উত্তপ্ত বীরভূমের লাভপুরের কুসুমগড়িয়া গ্রামে। দুই পক্ষের মধ্যে আহত প্রায় ছজন, তার মধ্যে দুজন আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। তার মধ্যে একজনের হাসপাতালে মৃত্যু হয়। মৃতের নাম আব্দুর রহমান মল্লিক, বয়স পঞ্চান্ন। জানা গেছে, এলাকা দখলকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে তৃণমূলের দুই গোষ্ঠী সাগর শেখ ও পটল মল্লিকের মধ্যে চলছে বিবাদ। অভিযোগ, মঙ্গলবার সাগর গোষ্ঠীর লোকের ধানের জমিতে ধান খায় পটল মল্লিক গোষ্ঠীর লোকজনের ছাগলে। ছাগলের ধান খাওয়াকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় কথা কাটাকাটি, তারপর হাতাহাতি। রাত্রে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেলেও বুধবার সকালে ফের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপকভাবে শুরু হয় সংঘর্ষ। এ ঘটনায় দুই গোষ্ঠীর ছয় জন আহত হয়। দুজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদেরকে চিকিৎসার জন্য পাঠানো হয়। শুক্রবার রাতে তাদের মধ্যে একজন আব্দুর রহিম মল্লিকের মৃত্যু হয় সিউড়ির একটি বেসরকারি হাসপাতালে বলে অভিযোগ। মৃত্যুর খবর শুনে কান্নায় ভেঙে পড়ে মৃতের পরিবার। এ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। সংঘর্ষের ঘটনার পর থমথমে এলাকা, গ্রামে রয়েছে পুলিশ। দুই পক্ষের মোট সাতজনকে গ্রেপ্তার করেছে লাভপুর থানার পুলিশ। মৃতের পরিবারের অভিযোগ, ছাগলে ধান খেয়েছিল আর তাই বলার কারণে বাঁশ লাঠি দিয়ে ফেলে মারধর করে তৃণমূল নেতা আব্দুল মান্নান ঘনিষ্ঠ চৌহাট্টা মহাদর এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান পটল মল্লিক, তার ছেলে কিরণ মল্লিক ও লাভপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি হিরণ মল্লিক সহ তার দলবলের বিরুদ্ধে। সমস্ত ঘটনা মূল চক্রটি বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আব্দুল মান্নানের বলে অভিযোগ।
শুরুটা হয়েছিল এমনিতে, মানে ভেতর সন্ত্রস্ত হয়ে আছি। হুম মান্নানের গুন্ডা বাহিনী যেভাবে মানে অত্যাচার করছে, হুম আমার বাবা জমিতে ধান খেয়েছিল, বলতে গিয়েছিল, ঠিক আছে, তো বলেছে বাঁধবো না, হুম তো যা পারিস করলে গা, হুম এবং বাবাকে হুমকি দিয়েছে যে তোকে মার্ডার করে দেবো, হুম তো শেষ পর্যন্ত মার্ডারই করে দিল।